সাইবার অপরাধীদের হাতে ভারতীয় নাগরিকরা 1750 কোটি টাকার বেশি খুইয়েছে। 7,40,000-এর বেশি অভিযোগ দায়েরের ঘটনা সামনে এসেছে। আর এই ঘটনাগুলি ঘটেছে চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে পাওয়া যাচ্ছে এই চাঞ্চল্যকর তথ্য। দেশের সাইবার অপরাধের ঘটনা যেন কোনোভাবেই লাগাম পরানো যাচ্ছে না। The Indian Cyber Crime Coordination Centre, তারা জানিয়েছে, 2024 সালের মে মাস পর্যন্ত প্রতিদিন গড়ে 7000-এর কাছাকাছি সাইবার অপরাধের অভিযোগ সামনে এসেছে। 2021 থেকে 23 সালে দৈনিক যত ঘটনা সামনে এসেছিল, তার তুলনায় এবছর এখনও পর্যন্ত 113.7% বেশি, যার মধ্যে 85 শতাংশই আবার অনলাইন আর্থিক জালিয়াতির ঘটনা।